মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা, করো বাহানা। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা, করো বাহানা, করো বাহানা। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা। দুনিয়াদারি খেলতামাশায় থাকো শুধু মেতে, বোঝনি কবরে একদিন হবে তোমার যেতে। দুনিয়াদারি খেলতামাশায় থাকো শুধু মেতে, বোঝনি কবরে একদিন হবে তোমার যেতে। ছোট ঘরে থাকবে শুয়ে, ছোট ঘরে থাকবে শুয়ে, কেউ তো রবে না, কেউ তো রবে না, কেউ তো রবে না। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা। নামাজ পড়তে বললে যেন মাথায় পড়ে বাজ, শয়তানেরই মোহে পড়ে খাড়া করো কাজ। নামাজ পড়তে বললে যেন মাথায় পড়ে বাজ, শয়তানেরই মোহে পড়ে খাড়া করো কাজ। মসজিদেতে যাবার বেলায় পার চলে না, পার চলে না, পার চলে না। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা। ঘুমিয়ে কাজা করলে ফজর জোহর এলে না, আসর মাগরিবে করো কাজের বাহানা। ঘুমিয়ে কাজা করলে ফজর জোহর এলে না, আসর মাগরিবে করো কাজের বাহানা। চা দোকানে আড্ডা মেরে, চা দোকানে আড্ডা মেরে এসাই এলে না, কেন এসাই এলে না, কেন এসাই এলে না। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা।
নামাজের ফজিলত বলি শোনো মুমিন ভাই, সিজদাতে গিয়ে দেখে নাও খোদারে খোদায়। নামাজের ফজিলত বলি শোনো মুমিন ভাই, সিজদাতে গিয়ে দেখে নাও খোদারে খোদায়। নামাজ ছাড়া কবরেতে রেহাই পাবে না, ওগো রেহাই পাবে না, রেহাই পাবে না। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা। বলে তাই মনিরুজ্জামান শোনো মুমিন ভাই, নামাজ রোজা ছাড়া কিন্তু কোনো রেহাই নাই। বলে তাই মনিরুজ্জামান শোনো মুমিন ভাই, নামাজ রোজা ছাড়া কিন্তু কোনো রেহাই নাই। কোরআন পড়ো দিনে রাতে, ভুললে চলবে না, ভুললে চলবে না, ভুললে চলবে না। মুমিন তোমার দুনিয়াটা যে কয়েদখানা, নামাজ পড়ার সময় কেন করো বাহানা, করো বাহানা, করো বাহানা।